আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। যারা 2024 সালে বোর্ড চ্যালেঞ্জ করেছ তোমাদের ফল আজ কিন্তু প্রকাশ করা হবে আর মাত্র কয়েক ঘন্টা পরেই। আর তোমরা পুনর্নিরীক্ষণের ফল কিভাবে জানতে পারবা আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি রেজাল্ট দেখতে চাও তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে তোমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। দেখো তোমরা কোন অ্যাপসটা ডাউনলোড করবা, গুগল প্লে স্টোরে গিয়ে লিখবা এইচএসসি রেজাল্ট। দেখো এইচএসসি রেজাল্ট চার্জ দিলেই 2024 এসে পড়বে, ওইখানে ক্লিক করবা। ওইখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অ্যাপস আসবে, ওই অ্যাপসটা তোমরা ডাউনলোড করে নিবা। আমার অলরেডি এই অ্যাপসটা ইনস্টল করা, তাই ওপেন করে নিচ্ছি। তোমরা ইনস্টল করার পর ওপেন করে নিবা। ওপেন করার পর এরকম চলে আসবে। তারপর দেখতে পাবা এখানে পুনর্নিরীক্ষণ। তোমরা যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবা, তার জন্য ফলাফল ফল পুনর্নিরীক্ষণ ওইখানে ক্লিক করবা। ওইখানে ক্লিক দেওয়ার পর দেখো আরেকটি ইন্টারফেস চলে আসছে। আসার পর ফল পুনর্নিরীক্ষণের ফলাফল এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। দেখো তোমাদের ফলাফল কিন্তু 14ই নভেম্বর, আজ কিন্তু 14ই নভেম্বর 2টা থেকে 3টার মধ্যে প্রকাশ করা হবে। 2টা থেকে 3টার মধ্যে ফল পেয়ে যাবা। তারপর নিচের দিকে চলে আসবা। নিচের দিকে আসার পর দেখো এখানে কোন কোন বোর্ড থেকে তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, সকল বোর্ড কিন্তু ওইখানে দেওয়া আছে। যদি তুমি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে ঢাকা বোর্ডে ক্লিক করবা। যদি তুমি চট্টগ্রাম বোর্ডে হয়ে থাকো চট্টগ্রাম বোর্ডে ক্লিক করবা। যদি তুমি যশোর বোর্ডে হয়ে থাকো, এখানে সব বোর্ডে দেওয়া আছে। তোমরা এখান থেকে তোমাদের রেজাল্ট জানতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। আর বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।